Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026-এর প্রথম ইউনিট টেস্ট থেকে ইতিহাসের মডেল 1, 2, 3 নিয়ে। তো চলো আজকের প্রথম মডেল। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন, বামাবন্ধিনী পত্রিকার সম্পাদক হচ্ছেন উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, কলিকাতা কমলালয় গ্রন্থটি রচনা করেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সুইমুন্ডার নেতৃত্ব দিয়েছিল কোল বিদ্রোহে। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম কারণ ছিল, এই অন্যতম নেত্রী ছিল দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম মীর নিসার আলী। পরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, দাদন প্রথা কি? না, নীল চাষের জন্য অগ্রিম অর্থ গ্রহণকে বলা হয় দাদন প্রথা। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? না, হাজি শরীয়ত উল্লাহ। চলে যাচ্ছি সত্য মিথ্যা। প্রথম ক্রিকেট খেলার সূচনা হয়েছিল চীনে, এটা মিথ্যা, এটা হবে ইংল্যান্ডে। পরের প্রশ্ন হচ্ছে, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1835 খ্রিস্টাব্দে, এটা সত্য। চলে যাচ্ছি বিবৃতিতে। প্রথম বিবৃতি, জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরা গান্ধীকে অনেকগুলি চিঠি লিখেছিলেন। সঠিক ব্যাখ্যা হবে 1, এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল ইন্দিরাকে ইতিহাসের বিবর্তনমূলক ধারণার বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। বিবৃতি 2, রাজা রামমোহন রায় আধুনিক ভারতের জনক ছিলেন। সঠিক ব্যাখ্যা 1, রামমোহন ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনের মাধ্যমে সমাজের গলদ দূর করতে চেয়েছিলেন। চলে যাচ্ছি পরের মডেল, অর্থাৎ মডেল 2। প্রথম প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাসের চর্চায় প্রাধান্য দেওয়া হয় সাধারণ মানুষকে। পরের প্রশ্ন, the story of my experiment with truth এর রচয়িতা মহাত্মা গান্ধীজি। পরের প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সূচনা হয় বাংলায়। পরের প্রশ্ন, বামাবোধিনী প্রকাশিত হয়েছিল মাসিক পত্রিকা হিসাবে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী আইন পাশ হয় 1829 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিপ্লব কথার অর্থ হচ্ছে প্রচলিত কোনো ব্যবস্থার দ্রুত, ব্যাপক ও আমূল পরিবর্তন। পরের প্রশ্ন, রানী শিরোমণির নেতৃত্ব দিয়েছিলেন চুয়ার বিদ্রোহে। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি যে আন্দোলন বা বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত সেটি হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন, নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেছিলেন বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া বইটির লেখক বরিয়া মজুমদার। পরের প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কার লেখা? না, কালী প্রসন্ন সিংহ। চলে যাচ্ছে ঠিক ভুল। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক গিরিশচন্দ্র ঘোষ, এটা সত্য। পরের প্রশ্ন, রজনীপাম দত্ত ছিলেন একজন সাব অল্টার্ন ঐতিহাসিক, এটা মিথ্যা হবে। চলে যাচ্ছি বিবৃতি। প্রথম বিবৃতি, ব্রিটিশ সরকার অরণ্য আইন পাশ করেন। সঠিক ব্যাখ্যা 3, অরণ্য সম্পদের উপর সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
পরের বিবৃতি 2, বিরসা মুন্ডা এক নতুন ধর্মমত প্রচার করতে চেয়েছিলেন। সঠিক ব্যাখ্যা হবে 1, তিনি ধর্মীয়ভাবে মুন্ডাদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। চলে যাচ্ছি মডেল 3। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং। পরের প্রশ্ন, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হল বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন, যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা রদ হয় বা বন্ধ হয় সেটি হলো সপ্তদশ বিধি আইন। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ যে নামে পরিচিত সেটি হলো উলগুলান। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে লাভবান হয়েছিলেন ব্রিটিশ সরকার। বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হলো চুয়াড় বিদ্রোহ। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাসের জনক হচ্ছেন রণজিৎ গুহ। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? না 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠিত করেন। পরের প্রশ্ন চলে যাচ্ছি ভুল ঠিক। প্রথমটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা ভুল, সঠিক উত্তর হবে বিবেকানন্দ। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ভুল, এটি একটি কৃষক আন্দোলন। চলে যাচ্ছি বিবৃতি। প্রথম, আত্মজীবনী ও স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য। সঠিক ব্যাখ্যা 1, যেখানে লেখক তার জীবনের নানা ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেন। বিবৃতি 2, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন। এর সঠিক ব্যাখ্যা হবে 2, এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তিনটে মডেল ইতিহাস থেকে প্রশ্নবিচিত্রা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।